Assalamualaikum, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটা হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো যেটা মোটামুটি আপনারা সবাই এই ওষুধ সম্পর্কে জানেন বা দেখেছেন, বা এই ওষুধের নাম জানে না খুব কম লোকে রয়েছেন। যারা হোমিওপ্যাথিক ওষুধ নিয়মিত সেবন করেন তারা এই ওষুধ সম্পর্কে জানতে পারেন। তা ওষুধটির নাম হচ্ছে জিনসেং। পৃথিবীতে প্রায় অনেক দেশেই এই ওষুধটি ব্যবহার করা হয় বিভিন্ন ফর্মে। দেখা যায় এটা বিভিন্ন ফর্মে পাওয়া যায়, পাউডার আকারে পাওয়া যায়, লিকুইড আকারে পাওয়া যায়, ট্যাবলেট আকারে পাওয়া যায়, অথবা দেখা যায় অনেক সময় সিরাপ আকারেও পাওয়া যায়। তাই আমি আজকে এই ওষুধ সম্পর্কে আলোচনা করব। এই ওষুধ কিসের জন্য, কি কি ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি। অনেকেই মনে করেন যে জিনসেং শুধু আমরা যৌন দুর্বলতার ক্ষেত্রে ব্যবহার করি না, শুধু যৌন দুর্বলতার ক্ষেত্রে ছাড়াও এটা আর কি কি ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি, আর কি কি উপকার করে আমাদের শরীরের জন্য, সে সম্পর্কে আজকে আলোচনা করব। আপনি যদি জিনসেং সম্পর্কে, এই ওষুধ সম্পর্কে পুরোপুরি জানতে চান, অবশ্যই আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আমি Dr. Nazmul Alam Foysal. আজকে আমরা জিনসেং ওষুধ সম্পর্কে জানবো এবং এর কার্যকারিতা সম্পর্কে জানবো। চলুন শুরু করা যাক। জিনসেং হচ্ছে একটা গাছ যেটা পৃথিবীর বিভিন্ন দেশে পাওয়া যায়, বিশেষ করে সাউথ কোরিয়াতে। এছাড়া আরো অনেক দেশে এই গাছের চাষ হয়। আর এই ওষুধটি মূলত এর যে ওষুধ তৈরি করা হয়, বিশেষ করে এর মূল থেকে ওষুধ তৈরি করা হয়। তো জিনসেং আসলে মূলত মেইনলি আমরা যে কাজের জন্য ব্যবহার করি, যে ক্ষেত্রে আমাদের জন্য খুব ভালো কাজ করে, সেটা হচ্ছে দুর্বলতা। আমাদের শরীরে বিভিন্ন কারণে দেখা যায় আপনি দুর্বল হয়ে যেতে পারেন। দেখা যায় কেউ অফিস করতে করতে অনেক বেশি ক্লান্ত হয়ে যায়, দুর্বল হয়ে যায়। কেউ দেখা যায় যে সকল কাজ করেন, যে যদি কেউ রিক্সা চালায় বা বিভিন্ন কাজের কারণে আপনার দেখা যায় আস্তে আস্তে দুর্বলতা তৈরি হয়। অতিরিক্ত বা ওভার ওয়ার্ক করার ফলে এই দুর্বলতাকে দ্রুত কাটিয়ে ওঠার জন্য জিনসেং ওষুধটি খুব দ্রুত এবং ভালো কাজ করে। জিনসেং আমাদের শরীরের স্ট্যামিনাকে বাড়ায়, শরীরের কার্যক্ষমতাকে বাড়ায়, শরীরকে অ্যাক্টিভ করার জন্য এই জিনসেং ওষুধটি খুব ভালো এবং চমৎকার কাজ করে। তো আমি আজকে বলবো এছাড়াও আর কি কি ক্ষেত্রে জিনসেং ওষুধটি কাজ করে। যেমন প্রথমত বললাম, আমাদের শরীরে যে কোনো ধরনের দুর্বলতা, যে কোনো যেমন যৌন দুর্বলতা, শারীরিক দুর্বলতা, কাজ করার সামর্থ্য, কাজ করার সক্ষমতা, আস্তে আস্তে শরীর দুর্বল হওয়া থেকে শরীরকে আবার পুনরায় স্ট্যামিনা বাড়ানোর জন্য, শরীরকে পুনরায় অ্যাক্টিভ করার জন্য, উজ্জীবিত করার জন্য জিনসেং ওষুধটি খুব দ্রুত এবং ভালো কাজ করে। এবং এই ওষুধটি বিশেষ করে আমাদের নার্ভাস সিস্টেমে কাজ করে। দেখা যায় আমাদের নার্ভাস সিস্টেমকে স্টিমুলেট করে, আমাদের নার্ভকে অ্যাক্টিভ করে, শরীরে এনার্জি যোগায়, শরীরের কার্যক্ষমতা বাড়ায় এবং শরীরের বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। এছাড়াও দ্বিতীয়ত যে কাজটি করে জিনসেং, সেটা হচ্ছে দেখা যায় আমাদের সায়াটিক নার্ভ যেটা রয়েছে, আমাদের যে নার্ভ দেখা যায় অনেকের কোমরে ব্যথা করে, পিঠে ব্যথা করে, দেখা যায় হাঁটতে গেলে পা টেনে ধরে, পা খিচে ধরে, এই ধরনের রোগীর ক্ষেত্রে জিনসেন কিন্তু খুব চমৎকার এবং ভালো কাজ করে। কোমর ব্যথা রোগীদের দেখা যায় আস্তে আস্তে অবশ অবশ লাগা, হাঁটতে গেলে শরীর অবশ অবশ লাগা, পায়ে অবশ অবশ লাগা, কোমরে অবশ অবশ লাগা, এই ধরনের ক্ষেত্রে কিন্তু জিনসেন খুব ভালো এবং খুবই চমৎকার কাজ করে। এই ধরনের রোগীদেরকে আমরা জিনসেন দিতে পারি। হাঁটু ব্যথা, হাঁটু টেনে ধরা, স্টিফ হয়ে যাওয়া, যে হাঁটতে পারে না, সকালবেলা পা ফেলতে গেলে কষ্ট হয়, এই ধরনের রোগীদের ক্ষেত্রেও কিন্তু এই জিনসেন ওষুধটা আমরা দিতে পারি। পরবর্তী 3 নম্বরে যে কাজটি খুব ভালো করে, যে কাজের জন্য আমরা জিনসেন দিই, সেটা হচ্ছে হিক্কা বা কারো যদি হেঁচকি হয়, এই হেঁচকির জন্য কিন্তু জিনসেন ওষুধটা খুব চমৎকার এবং ভালো কাজ করে। দেখা যায় কারো হেঁচকি হয়েছে তার হজমের সমস্যার জন্য বা যে কোনো কারণে যদি কারো হেঁচকি হয়, তখন সেই ক্ষেত্রে যদি এই রোগীকে আমরা জিনসেন দিই, দেখা যাবে তার হেঁচকি খুব দ্রুতই কমে যাবে, তার হেঁচকি ওঠা বন্ধ হয়ে যাবে। তাই যাদের এই হিক্কা বা হেঁচকির সমস্যা রয়েছে সেই ক্ষেত্রে জিনসেন ওষুধটি আমরা দিতে পারি। এছাড়াও পরবর্তীতে 4 নম্বরে যে কাজটি করে জিনসেন, সেটা হচ্ছে আমাদের হজম শক্তি বাড়ায়। দেখা যায় অনেকেরই দেখা যায় হজম শক্তি কম থাকে, খাবারের রুচি কম থাকে এবং এই রুচি কমার কারণে বা হজম শক্তি কমের কারণে দেখা যায় তার শরীরে আস্তে আস্তে দুর্বলতা তৈরি হয়। তাই এই হজম শক্তি বাড়ানোর জন্য কিন্তু জিনসেন ওষুধটি খুব ভালো কাজ করে। তাই যাদের এই হজমের সমস্যা রয়েছে, লিভার ঠিক মতো কাজ করছে না, হজমে গোলযোগ রয়েছে বা দেখা যায় হজমের দুর্বলতার কারণে তার হেঁচকিরও সমস্যা তৈরি হয়, অ্যাসিডিটি হয়, গ্যাস্ট্রিকের সমস্যা হয়, ফ্যাটি লিভার হয়, আরও অনেক ধরনের সমস্যা তৈরি হয়, তাদের জন্য কিন্তু জিনসেন খুব ভালো এবং চমৎকার কাজ করে। এই সকল রোগীদের দেখা যায় খাবারের রুচি বাড়ায়, খাবারের প্রতি আগ্রহ বাড়ায়, পাশাপাশি তার হজমটা খুব ভালো হয় জিনসেন ওষুধ যদি নিয়মিত সেবন করে। এছাড়াও দেখা যায় স্কিনের বিভিন্ন ধরনের সমস্যা, যেমন কারো যদি চুলকানি হয়, একনি হয়, গাড়ে বা পিঠে বা বুকে দেখা যায় অনেকের ব্রণ দেখা যায়, সেই সকল ক্ষেত্রেও কিন্তু এই জিনসেন ওষুধটি খুব ভালো কাজ করে। ঘাড়ে, পিঠে ব্রণ, চুলকানি, এক্ষেত্রে আমরা জিনসেন ওষুধটি দিতে পারি। এছাড়াও দেখা যায় জিনসেন মেল সেক্সুয়াল অর্গানের প্রতি বা পুরুষদের যৌন দুর্বলতার ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। যাদের দেখা যায় দ্রুত বীর্যপাতের সমস্যা রয়েছে এবং সেই সাথে দেখা যায় এক্সাইটমেন্ট কম থাকে এবং দেখা যায় শরীর বেশি ক্লান্ত থাকে, ঘুম ঘুম ভাব হয় এবং অনেক সময় দেখা যায় অনেকের অন্ডকোষে ব্যথা হয়, এই সকল ক্ষেত্রে কিন্তু জিনসেন খুব ভালো এবং চমৎকার কাজ করে। এবং দেখা যায় অনেকের স্টেমিনা কমে যায়, শরীর দুর্বল, হাঁটতে গেলে শরীর দুর্বল, বাত ব্যথার সমস্যা থাকে, সেক্ষেত্রে দেখা যায় এবং পাশাপাশি যাদের এই যৌন দুর্বলতা থাকে তাদের ক্ষেত্রে কিন্তু আমরা জিনসেন দিতে পারি। এখন আমি জানাবো যে এই জিনসেন ওষুধটি আমরা কিভাবে নিতে পারি, কোন ক্ষেত্রে কোন কোন রোগের ক্ষেত্রে আমরা কিভাবে ওষুধটা খেতে পারি।
যেমন যাদের শরীরে দুর্বলতা রয়েছে, স্ট্যামিনা কম, শরীর দুর্বল, সেক্সুয়াল উইকনেস তৈরি হয়, ঘুম ঘুম ভাব হয় বা শরীর খুব বেশি দুর্বল থাকে, তাদের ক্ষেত্রে জিনসেন ওষুধটি 20 ফোঁটা আধা কাপ কুসুম গরম পানিতে দিনে 2 বার নিতে পারেন। এভাবে যদি তিনি 2 থেকে 3 মাস ডক্টরের পরামর্শ মতো ওষুধটি খান, ইনশাআল্লাহ তার এই ধরনের সমস্যা, যৌন দুর্বলতার পাশাপাশি তার যে দুর্বলতা থাকে, শরীরে স্ট্যামিনা কমে যাওয়া, শরীর চাঙ্গা না হওয়া বা শরীরে দুর্বলতা তৈরি হওয়া, ক্লান্ত ক্লান্ত লাগা, এই ধরনের সমস্যা ইনশাআল্লাহ খুব দ্রুতই সেরে যাবে। দ্বিতীয়ত, যাদের দেখা যায় সায়াটিকার সমস্যা থাকে, বাত ব্যথার সমস্যা থাকে, কোমরে ব্যথা থাকে, হাত পা টেনে ধরা বা খিচে ধরা, অথবা দেখা যায় হাত পা স্ট্রেট হয়ে যাওয়া, হাঁটতে চলতে কষ্ট হওয়া বা সায়াটিকার সমস্যা থাকে, তাদের ক্ষেত্রে জিনসেন ওষুধটি 10 ফোঁটা আধা কাপ কুসুম গরম পানিতে দিনে 3 বার যদি তারা নেয়, ইনশাল্লাহ তার এই সমস্যা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তৃতীয়ত, যাদের হজমের সমস্যা রয়েছে বা খাবারের রুচি কম থাকে, হজমের সমস্যা থাকে, ঠিকমতো খাবার হজম হয় না, তাদের ক্ষেত্রে জিনসেন ওষুধটি 10 ফোঁটা আধা কাপ কুসুম গরম পানিতে দিনে 3 বার নিতে পারেন, তাহলে ইনশাল্লাহ দেখা যাবে তার সমস্যা ঠিক হয়ে যাবে। এছাড়া যদি হিক্কার সমস্যা হয়, কারো যদি হিচকে ওঠে, তাহলে তাকে দেখা যায় 1 ঘন্টা পর পর 2-3 বার খাওয়ালে ইনশাল্লাহ তার হিচকির সমস্যা খুব দ্রুতই সমাধান হয়ে যাবে। এক্ষেত্রে আমরা জিনসেন মাদার টিংচার ওষুধটি খুব বেশি ব্যবহার করে থাকি। জিনসেন মাদার টিংচার ওষুধটি আমি যে নিয়মে বলেছি এই নিয়মে খেলে ইনশাল্লাহ একটা খুব ভালো রেজাল্ট, ভালো ফলাফল পাওয়া যাবে। তাই জিনসেন যে শুধু যৌন সমস্যার জন্য ব্যবহার করা হয় সেটা কিন্তু না, জিনসেন আরো অনেক সমস্যার জন্য আমরা ব্যবহার করতে পারি, আরো অনেক সমস্যার জন্য আমরা রোগীদেরকে দিয়ে থাকি। তাই এই ওষুধটি খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।